ইমাম শাফি তাকে একটা মাসালা চল্লিশ বার বুঝাইছে। কয়বার? ফালাম ইয়াফহাম, বুঝে নেই। চল্লিশ বার বুঝানোর পরেও বুঝে না। ফাকামা মিনাল মাজলিসি হায়াআন, লজ্জায় উঠে গেছে ক্লাস থেকে, মজলিস থেকে। হুজুরে আমার এত বুঝাইতেছে আমি বুঝি না, পরে লজ্জায় উঠে গেছে। ফাদাআহু শাফি ফিল খালওয়া, ইমাম শাফি তাকে নির্জনে আবার ডাকছে। ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া শাররি সামঈ ওয়া শাররি বাসারি ওয়া শাররি মানিহি। মাদ্রাসা দারুল উলুম মাদানিয়া মহিলা শাখা সগরা কুদরতি জামে মসজিদ সংলগ্ন কিশোরগঞ্জ সদরের উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদুল্লাহ জামি সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, প্রিন্সিপাল ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা কিশোরগঞ্জ, সহ সভাপতি হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব, সাবেক নাজেম বড়বাগ আলিম মাদ্রাসা, হযরত মাওলানা আমিনুল হক মঞ্জিল হুজুর সগরা কিশোরগঞ্জ। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার কথা প্রধান অতিথি হিসাবে আমাদের অত্যন্ত মহব্বতের হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা দামাত বরকাতুহুম, প্রতিষ্ঠাতা পরিচালক মারকাজুল ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই, খতিব রাজবাড়ী কেন্দ্রীয় জামে মসজিদ রাজবাড়ী। একটা ব্যস্ততার কারণে, শরীরী একটা ওজোরের কারণে তিনি আসতে পারেননি, তো এই জন্য তার জন্য দোয়া করব আল্লাহ যেন তার হায়াতে বরকত দান করেন। বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে বিভিন্ন স্থানে অবস্থানরতা শ্রদ্ধা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। সূরা তাকবীর তিরিশ নম্বর বারার চার নম্বর সূরা, এই সূরার শেষ আয়াত হলো ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রব্বুল আলামিন। এই আয়াতের মূল বিষয়বস্তু হলো এমন, আমি আপনি আমরা যা চাই তা হবে না, আল্লাহ যা চায় সেটাই হবে।
আমি আপনি একটা ইচ্ছা করি, কিন্তু আল্লাহ ইচ্ছা করেন আরেকটা, সেটাই হবে। আপনাদের এখানে যে আমি আলোচনা করব এমন কোনো ওয়াদাও ছিল না, আসার কথাও ছিল না। এখান থেকে নরসিংদী যা, নরসিংদীর কাছেই একটা মাহফিলে যাব, আপনার কুলিয়ারচর সম্ভবত এদিকে, না না কুলিয়ারচর না, রায়পুরা, রায়পুরার এদিকে। তো ওখানে আমি যাব কেমনে কেমনে আপনাদের এলাকাবাসী জানছে, জানার পর কালকেই যোগাযোগ করছে। তো আমি বলছি সুযোগ থাকলে আসবো ইনশাআল্লাহ। তো আমার ইচ্ছা ছিল না, আর আপনারাও জানতেন না যে আসবো, কিন্তু আল্লাহ চাইছে আসবো তাই আসছে। এই জন্য আমি আপনি যা চাই না চাই, আল্লাহ যেটা চাই সেটাই হবে। আমি আপনাদের সামনে সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টির উদ্দেশ্য নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন ইনসান কেন সৃষ্টি করলেন এটা বললেন। প্রথমে নিয়ত করে ফেলি আমরা যে যেহেতু আল্লাহ কোনোভাবে এখানে নিয়ে এসেছেন আমাকে, এজন্য যতক্ষণ কিছু কথা শুনবো আমরা কিছু শিখার নিয়ত করে ফেলি, বলেন ইনশাআল্লাহ। নেককার মানুষগুলো একে একে দুনিয়া থেকে চলে যাবে, এই জন্য আসলে আমাদের তো উচিত ছিল তাদের কাছ থেকে আরো অনেক কিছু উপকৃত হওয়া, হতে পারি না আমরা। তাদের সন্তান হিসাবে এখন আমরা যাচ্ছি বিভিন্ন জায়গায়, তো যতটুকু পারি বলি, আপনারাও যতটুকু পারেন শোনেন। সবাই নিয়ত করে ফেলা যে যা শুনবো, শিখবো, মানবো, আমল করবো ইনশাআল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো চৌত্রিশ নম্বর হাদিস, কিতাবুর রিকাক, কোমল হওয়া অধ্যায়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস আনছেন এখানে, ইয়াযহাবুস সালিহুনা আল আউয়াল ফাল আউয়াল, নেককাররা একে একে চলে যাবে, নেককাররা একে একে চলে যাবে। ওয়াতাবকা হুফালাতুন কা হুফালাতিশ শাইরি আও ইত্তামরি, নেককার মানুষগুলা চলে যাইতে যাইতে পৃথিবীতে থাকবে খেজুর এবং জবের অব্যবহার্য অংশের মতো কিছু মানুষ দুনিয়াতে থাকবে, যে মানুষগুলার তেমন কোনো মূল্য থাকবে না। নেককাররা বিদায় নিবে, থাকবে কি হুফালাতুন কা হুফালাতিশ শাইরি আও ইত্তামরি, খেজুর জব এগুলার অব্যবহার্য, যেগুলো আমরা কাজে লাগাই না, ফালায়া দেই, এগুলার মতো কিছু মানুষ দুনিয়াতে বাকি থাকবে। লা ইউবালিহিমুল্লাহু বালাতান, আল্লাহ এই মানুষগুলাকে গ্রাহ্য করবে না।
আল্লাহ এই মানুষগুলাকে গ্রাহ্য করবেন না। তো এই জন্য নেককার মানুষগুলা একে একে চলে যাবে। বর্তমান পৃথিবীতে যে নেককার মানুষরা এখনো বেঁচে আছে, ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ বুজুর্গ যারা বেঁচে আছে, তারা দুনিয়াতে থাকতে যত বেশি পারা যায় তাদের থেকে উপকৃত, বেশি থেকে বেশি উপকৃত হওয়ার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা একশো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এলেম দুনিয়া থেকে একবারে ছিনিয়ে নিবেন না, কারো অন্তর থেকে কারো হৃদয় থেকে এলেম আল্লাহ ছিনিয়ে নিবেন এমনটা হবে না, যে এইভাবে টান দিয়ে নিয়ে যাবে এমনটা হবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেম আল্লাহ উঠিয়ে নেবেন। কি শিখলাম? এলেম আল্লাহ সরাসরি উঠিয়ে নিবে এমন না, বিদ্যা আল্লাহ সরাসরি উঠিয়ে নিবে কোরআন হাদিসের এমন না, আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে কোরআন হাদিসের বিদ্যা আল্লাহ উঠিয়ে নেবেন। তাই দুনিয়াতে আলেমরা থাকতে এই যে প্রতি শুক্রবার জুমার নামাজের ওয়াজ হয়, বয়ান হয়, বছরে একবার মাহফিল হয়, কিন্তু প্রতি সপ্তাহে বিভিন্ন জায়গায় আলোচনা হইতেছে। এই আলোচনাগুলা থেকে যত বেশি পারা যায় উপকৃত হওয়ার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন? ওনার একজন উস্তাদ নাম হাম্মাদ ইবনু আবি সুলাইমান। এই হাম্মাদ ইবনে আবি সুলাইমানের বোনের নাম আতেকা। এই আতেকা রহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেন, একটা কিতাব আছে তবাকাতুল মুহাদ্দিসিন বি আসবাহান, এই কিতাবের এক নম্বর খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে ব্যাপারটা আলোচনা হয়েছে। আতেকা বলেন, কানা নু'মান বিবাইতিনা, নোমান আমাদের ঘরের সামনের যে দরজা, বিবা বিবাইতিনা ঘরের সামনের যে দরজা, এই দরজার মধ্যে নোমান ইবনে সাবেত ইমাম আবু হানিফা সেখানে বসে থাকতেন। আমার ভাই হাম্মাদ ইবনে আবি সুলাইমান তিনি হলেন ইমাম আবু হানিফার উস্তাদ ছিলেন। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, কি হয়েছে কাকা, ফ্যান বন্ধ করতে হবে? অফ করবেন কেন? দরকার নাই, আপনি চলেন ভাই, আপনারা আর চারোদিকে কেউ উঠাউঠি করবেন না, আল্লাহর রাস্তে আপনি যান, বসেন বসেন, হ্যাঁ বসেন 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 বসেন, সবাই বসে যান। হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আগেই তো ভালো ছিল নাকি? শুধু শুধু এখন দেখবেন অনেক কিছু করতে যাবে, সময় মাত্র কিছু কর, এটা করবে ওটা করবে, এই হবে সেই হবে, কিন্তু বয়ানে যে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা কথা শিখার মতো, যদি এই দিক সেদিক তাকান কিছু শিখতে পারবেন না। আপনাদের যা মন চায় করেন, আমার কিছু করার নাই, কিন্তু কিছু শিখতে পারবেন, চুপচাপ শোনেন। শুধু শুধু এই দিক সেদিক উঠছেন না, ওই যে একজন ওনে উঠবে শোনে উঠবে, বসে থাকেন, যার যার জায়গায় বসে যান। বুঝলেন আমার চাচা প্রথম থেকে খুব গুরুত্ব দিতেছে। কাকা আপনি বসেন, কাকা কাকা আপনি বসেন বসেন। আচ্ছা ঠিক আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে হাম্মাদ ইবনে আবি সুলাইমান তার বোন আতেকা তিনি বর্ণনা করেন, কানা নু'মান ইবনু সাবিত বিবাবি বাইতিনা ইয়ানদিফু কুতনানা ওয়া ইয়াশরি লাবানানা ওয়া বাকলানা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমার ভাই হাম্মাদ ইবনে আবি সুলাইমানের ছাত্র ছিলেন। তিনি আমার ভাইয়ের কাছাকাছি এত বেশি থাকতেন, আমাদের ঘরের দরজায় বসে থাকতেন তিনি, আমাদের তুলা ধুনতেন, তুলা বাজার সদায় লাগলে বাজার থেকে সবজি দুধ ইত্যাদি আনতেন। ফাকানা ইদা জা আর রজুলু ইয়াস আলুহু, যখন কেউ আসতো, আসার পর ইমাম আবু হানিফাকে মাসালা জিজ্ঞাসা করতেন। ইমাম আবু হানিফা জিজ্ঞাসা করতেন কি বিষয়ে জানতে চাও? তো বলতেন এই বিষয়ে জানতে চাই। তো তিনি জবাব দিতেন আল জবাবু কাজা, এটার জবাব হলো এটা। জবাব দেওয়ার পর তিনি বলতেন আলা রিসলিক, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি একটু আসতেছি। ঘরের ভিতর উস্তাদের কাছে যাইতেন, যাওয়ার পর হাম্মাদ ইবনে আবি সুলাইমানকে বলতেন, উস্তাদ এক ব্যক্তি আমার কাছে আসছে, আসার পর সালানি কাজা, আমাকে ওই বিষয়ে জিজ্ঞাসা করেছে, ফাজাবতুহু কাজা, আমি তাকে এই জবাব দিয়েছি। ফামাদা তাকুলু আনতা, আপনি কি বলেন এই মাসালায়? তখন হাম্মাদ ইবনে আবি সুলাইমান জবাব দিতেন, হাদ্দাসুনা বিকাজা ওয়াকালা আসহাবুনা কাজা ওয়াকালা ইব্রাহিম কাজা।
আমাদের শায়েখগণ হাদিসের আলোকে আমাদেরকে এই মাসালা এভাবে বলেছেন, আমাদের সাথী আমাদের সাথীবর্গ যারা আছে তারা এই মাসালা এভাবে বলেছেন, ইব্রাহিম আন-নাখঈ এই মাসালা এভাবে বলেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সব শোনার পর বলতেন, আর ভিহি আনকা, তাহলে আমি যে মাসালাটা একটু আগে বললাম, এখন কি আপনার সনদে মাসালাটা তাকে বলবো? আমি তো বলার পর আপনার কাছ থেকে যাচাই করলাম। এই জন্য ফতুয়া বিভাগে যারা মাসালা লেখে, লেখার পর সর্বশেষ উস্তাদের কাছে আবার যাচাই করে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার ছাত্রের কাছ থেকে, তার উস্তাদের কাছ থেকে জানতেন, তো উস্তাদজি আমি এই মাসালা কি এখন আপনার সনদে বলে দিব? তখন তিনি বলতেন হ্যাঁ বলতে পারো। বাহিরে গিয়ে তখন তিনি বলতেন যে আমার উস্তাদ হাম্মাদ, তিনি ক্বালা হাম্মাদুন কাযা, আমি নোমান ইবনে সাবেত আবু হানিফা তোমাকে যে মাসালা বলেছি, তো বলার পর বললাম অপেক্ষা করো, আমার উস্তাদের কাছেও আমি জেনে এসেছি আমার উস্তাদ হাম্মাদও এমনটি বলেছেন। এইভাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উস্তাদের কাছে এত বেশি সময় দিতেন। তো এলেম উঠিয়ে নেওয়ার আগে যারা আমাদের মাঝে উলামায়ে কেরাম কাজ করে, যে স্থানীয় আলেম যারা, তাদেরকে খুব মূল্যায়ন করবেন, তাদের কাছ থেকে জ্ঞান নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আরেকটা ঘটনা আসছে, জামিউ বায়ানিল ইলমি ওয়া ফাদলিহি একটা কিতাব আছে। এই কিতাবের এক নম্বর খণ্ড পাঁচশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা। ইমাম আবু হানিফাকে আইসা জানানো হলো, ফি মসজিদি কাদা হালকাতুন ইয়াতানাজারুনা ফিল ফিকহি, ওই মসজিদে একদল মানুষ ফিকহ সম্পর্কে আলোচনা করে। ফিকাহ বলেন তো একটু সবাই, ফিকাহ। ফিকা বলা হয় কোরআন হাদিসের সার নির্যাসকে বলা হয় ফিকাহ। কয় ফিকা সম্পর্কে আলোচনা করতেছে। ইমাম আবু হানিফা বললেন, আল্লাহুম রাসুন, তাদের কি কোনো মাথা আছে? মাথা দ্বারা উদ্দেশ্য হলো তাদের কি কোনো ওস্তাদ আছে? তো বললেন না, ওস্তাদ নাই, ওস্তাদ ছাড়াই তারা মসজিদের মধ্যে ফিকা সম্পর্কে আলোচনা করতেছে। ইমাম আবু হানিফা বললেন, লা ইয়াফকাহুনা আবাদা, তারা কশিন কালেও ফিকা শিখতে পারবে না, কারণ তাদের ওস্তাদ নাই। ওস্তাদ যতক্ষণ না থাকবে ততক্ষণ শুধু কিতাব থেকে শেখা যাবে না, কিতাবও লাগবে ওস্তাদও লাগবে, কিতাবও লাগবে ওস্তাদও লাগবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন? এই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে এই জামিউ বায়ানিল ইলমি ওয়া ফাদলিহি এই কিতাবের মধ্যে আসছে এক নম্বর খণ্ড।
দুইশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই একজন ছাত্র আছে, তার নাম খালিদ ইবনু খিদাস। কি বললাম? খিদাস। তো খালিদ ইবনু খিদাস রাহিমাহুল্লাহ উনি বলেন, ওয়াদ্দাতু মালিক ইবনে আনাস, আমি আমার উস্তাদ মালিক ইবনে আনাসকে বিদায় দেওয়ার সময় তাকে বললাম, আউসিনি, আমারে কিছু ওসিয়ত করেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তাকে তিনটা ওসিয়ত করছে, তিনটা উপদেশ। এক নাম্বার, আলাইকা বিতাকওয়াল্লাহ ফি সিররি ওয়াল আলানিয়া, গোপনে প্রকাশ্যে সদা সর্বদা আল্লাহকে ভয় করবা। দুই নাম্বার উপদেশ, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন, সারা পৃথিবীর সমস্ত মুসলমানের কল্যাণ কামী হবা। এক নাম্বার, গোপনে প্রকাশ্যে সদা সর্বদা আল্লাহকে ভয় করবা। দুই নাম্বার, সারা পৃথিবীর সকল মুসলমানের কল্যাণ কামী হবা। তিন নাম্বার, ওয়া কিতাবাতিল ইলমি মিন ইনদি আহলিহি, যে ব্যক্তির কাছে এলেম আছে তার এলেমটা তুমি শিখবা, জানবা, আবার লেখা নিয়ে আসবা। যার কাছ থেকে এলেম পাও, কোরআন হাদিসের এলেম, এই এলেম ওই এলেমওয়ালার কাছ থেকে লিখে নিবা, শিখে নিবা, জেনে নিবা। এখান থেকেও বোঝা যায় ওস্তাদরা দুনিয়াতে থাকতে, ওলামায়ে কেরাম থাকতে যথাসম্ভব তাদের কাছ থেকে কোরআন সুন্নাহ যত বেশি আহরণ করা যায় ততই লাভ, ততই সিরাতে মুস্তাকিমের উপর চলা সহজ হবে। আল্লাহ তৌফিক দান করেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন না? একটা কিতাব আছে নাম তবকাতুশ শাফিঈয়া আল কুবরা। এই কিতাবের দুই নম্বর খণ্ড একশো বত্রিশ থেকে একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠা ইমাম শাফির এক ছাত্র সম্পর্কে আলোচনা আছে। এই ছাত্রটার নাম, যাদের মেধা একটু কম তারা ভালো করে মনে রেখেন, যাদের মেধা একটু কম, ছাত্রের নাম হলো রবি ইবনে সুলাইমান। কি নাম? ওনার বুঝ শক্তি একদম কম, বুঝতেন না উনি। ওনার ব্যাপারে ইমাম সুবকি রহমতুল্লাহ আলাইহি লেখেন, কানা বাতি আল ফাহমি, বুঝ শক্তি ছিল একদম কম। হাত্তা কাররারা আলাইহি শাফি মাসআলাতান ওয়াহিদাতান আরবাঈনা মাররা। ক্লাস শেষ হওয়ার পরে আবার ডাকছে, ডাকার পর কাররারা আলাই আবার বুঝানো শুরু করছে। বুঝাইতে বুঝাইতে হাত্তা ফাহিমা, এক পর্যায়ে গিয়ে ছাত্র মাসালাটা বুঝে ফেলছে। দেখেন তো, আমরা এই যুগে দুই তিনবার বুঝাইলেই মেজাজ খারাপ হয়ে যায়। ইমাম শাফি নাছর বান্দা, চল্লিশ বার বুঝাইছে, বুঝে নাই। আবার ছাত্ররা ডাকছে, ডাকার পর কার রারা, এই কার রারা, এই আরবির বাংলা হলো বারবার বুঝানো, বারবার বারংবার এক মাসালা তাকে বুঝাইতেছে, বুঝানোর পর এক পর্যায়ে বুঝে ফেলছে। এই রবি ইবনে সুলাইমানকে আল্লাহ এত কবুল করছে, ইমাম শাফির ছাত্রদের মধ্যে যারা নির্ভরযোগ্য বর্ণনাকারী, আল্লাহ এক সময় এই রবি ইবনে সুলাইমান যার মেধা বুঝ শক্তি কম ছিল, নির্ভরযোগ্য বর্ণনাকারীদের অন্তর্ভুক্ত আল্লাহ তাকেও বানায় দিচ্ছে।
কেন হইল এটা? ইমাম শাফি বলেন, মা খাদামানি আহাদুন কত্তু মা খাদামানির রবি। কয় রবি আমার এত খেদমত করছে, দুনিয়াতে এত খেদমত আমার আর কেউ করে নাই, সারাক্ষণ আমার আশেপাশে থাকতো। রবি ইবনে সুলাইমানকে ইমাম শাফি একদিন বলেন, মা আহাব্বাকা ইলাইয়া, ও রবি তোমারে আমার এত ভালো লাগে কেন? তোমার ভালো লাগা, তোমারে ভালোবাসাটা কোন জিনিস তোমার প্রতি এত মায়া, এত মহাব্বত আমার অন্তরে তৈরি করে দিল? আমি শাফি একজন ওস্তাদ ছাত্রের বলতেছে, মা কোন জিনিস আহাব্বাকা ইলাইয়া, তোমারে আমার কাছে এত প্রিয় করে তুললো, তোমারে আমার এত ভালো লাগে কেন রবি? ওয়াল্লাহি লাউ আমকানানি আন উতইমাকাল ইলমা লা আতআমতুকা, আল্লাহর কসম এলেম যদি খাওয়ায়া দেওয়া যাইতো, বিদ্যা যদি খাওয়ায়া দেওয়া যাইতো, আল্লাহর কসম আমি তোমারে বিদ্যা খাওয়ায়া দিতাম। বলছিলাম ওলামায়ে কেরাম থাকতে তাদের কাছ থেকে কোরআন সুন্নাহ শিখে নেন, প্রতি জুমার বয়ানগুলারে গুরুত্ব দিবেন, ওলামায়ে কেরামের সাপ্তাহিক মজলিসগুলো হয় আশেপাশে, এগুলারে গুরুত্ব দিবেন। আপনারা চিন্তা করেন মাহফিল না হইলে যাবো না, থুর এনে কি যাবো না, মাহফিল তো আপনার বছরে একবার হয়, সপ্তাহে সপ্তাহে বিভিন্ন মসজিদে আয়োজন হয় ইসলাহী মজলিস নামে, এই মজলিসগুলাতে অবশ্যই অংশগ্রহণ করবেন। বিভিন্ন এলাকায় মাসিক ইজতেমা হয় বিভিন্নভাবে, কিশোরগঞ্জের আশেপাশে আমার জানা মতো হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আলী সাহেব সহ আরও অনেকে কাজ করে, আধ্যাত্মিক লাইনে কাজ করে তারা। এই মজলিসগুলাতে অংশগ্রহণ করার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করে। কি বলছিলাম, ওস্তাদ থাকতে তাদেরকে কদর করা, তাদের কাছ থেকে এলেম আহরণ করার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, মুসনাদে আহমদ দুই নম্বর খণ্ড, পাঁচ নম্বর খণ্ড, দুইশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা, এই জায়গায় একটা হাদিস আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খুজুল ইলমা ক্বাবলা আইয়াযহাবা, এ সাহাবায়ে কেরামের দল, এলেম চলে যাওয়ার আগে তোমরা এলেম গ্রহণ করো। সাহাবায়ে কেরাম বললেন, ওয়াকাইফা ইয়াযহাবু ওয়াফিনা কিতাবুল্লাহ, হুজুর এলেম কিভাবে উঠে যাবে, আমাদের মাঝে তো আল্লাহর কিতাব আছে, কোরআন আছে, কোরআন থাকতে আবার এলেম উঠে যাবে কিভাবে? বর্তমানে দেখবেন আহলে কোরআন আছে না একদম, যারা শুধু কোরআন মানে, ওনারা কোরআন পড়ে, অনুবাদ পড়ে আর মনে করে যে আমি তো অনেক কিছু শিখে ফেলছি। অনুবাদ পড়া নিষেধ না, অবশ্যই পড়বেন, কিন্তু পড়ার পরে যদি মনে করেন আমি তো সব বুঝি, এত বুঝছেন যে এখন হাদিস অস্বীকার করে, মানে এত বুঝে ফেলে যে কি অস্বীকার করে, হাদিস অস্বীকার করে। তো সাহাবায়ে কেরাম বললেন, হুজুর কোরআন আছে আমাদের মাঝে, সমস্যা কি? নবীজি বললেন, আওয়ালাম তাকুনি তাওরাতুল ইনজিল ফি বানি ইসরাইল ফালাম ইউগনি আনহুম শাইআ, বনি ইসরাইলের মাঝেও তো তাওরাত ইনজিল ছিল, কই তাওরাত ইনজিল থাকার পরেও তো তারা পথভ্রষ্ট হইল। বনি ইসরাইলের মাঝে তাওরাত ছিল, ইনজিল ছিল, তারা কেন পথভ্রষ্ট হইল? নবী বুঝাইতে চায় শুধু কিতাব থাকা যথেষ্ট না, কিতাবের বাহক যারা তারা থাকাও যথেষ্ট, তারাও থাকতে হবে। শেষের দিকে আল্লাহ রসুল বললেন, মনে রাখবা, ইন্না যাহাবাল ইলমি যাহাবুল উলামা, ইন্না যাহাবাল ইলমি আইয়াযহাবা হামালাতুহু, ইন্না যাহাবাল ইলমি আইয়াযহাবা হামালাতুহু। নবী বলেন, এলেম চলে যাওয়া মানে এলেমের বাহকগণ চলে যাওয়া, এলেমের ধারকগণ চলে যাওয়া, এটার অর্থ হলো এলেম চলে যাওয়া। তাওরাত ইনজিল ছিল, কিন্তু ধারকগণ চলে যাওয়ার কারণে তাওরাত ইনজিল থাকার পরেও তারা পথভ্রষ্ট হয়েছে। কোরআন তোমাদের জন্য শুধু যথেষ্ট, এতটুকু যদি তোমরা বলো এটা হবে না, বরং কোরআনের ধারক বাহক যারা তারাও থাকতে হবে। কোরআন তোমরাও পড়বা, সেখান থেকে যেটা না বুঝবা ওই ধারক বাহকদের থেকে সেটা শিখতে হবে। নবীজি কি বুঝাইতে চাইলেন? ও সাহাবীরা, শুধু কিতাব থাকা যথেষ্ট নয়, কিতাবের বাহকগণও থাকতে হবে, ধারকগণ থাকতে হবে। কিতাবের যেই জায়গাগুলা বুঝে আসবে না সেটা ওই ধারকদের থেকে বুঝে নিতে হবে। তো এই জন্য দেখবেন অনেকে কোরআন পড়তেছে, বইরা কি কয়, এখন দুনিয়া হাদিস মানে না। আমি কিন্তু একবারও বলি নাই কোরআন পড়, কোরআন পড়বেন, অনুবাদও পড়বেন, হাদিস পড়বেন, অনুবাদও পড়বেন, কিন্তু যেখানে বুঝবেন না আলেমদের কাছে যান, যাওয়ার পর বলেন আমি বুঝি নাই, বুঝাই দেন। কথাগুলো কি বুঝার বুঝে আসছে সবার? তাহলে কিতাবও লাগবে, বাহকও লাগবে, কিতাবও লাগবে, ধারকও লাগবে, যারা কিতাবের ধারক। তো নবী বলতেছে ধারকরা চলে যাওয়ার আগে এলেম গ্রহণ করো, এলেম হাসিল করো। আল্লাহ তৌফিক দান করেন। সুনানে দারিমি হাদিসের কিতাব দুইশো একান্ন নম্বর হাদিস। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মালি আরা উলামাআকুম ইয়াযহাবুনা ওয়া জুহালাকুম লা ইয়াতাআল্লামুনা। আমার কি হলো, আমি তো দেখতেছি তোমাদের মধ্যে আলেমগণ বিদায় নিতেছে আর তোমাদের অজ্ঞরা কিছুই শিখতেছে না। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।